নমস্কার নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন কাজের আপডেট নিয়ে। আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল job Superstar India. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, আজকে একটা নতুন, একেবারে নতুন, আমার ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে তো তার মধ্যে একটা একেবারে নতুন কাজের আপডেট। তো সব রকম কাজের আপডেট আমি ঘুরিয়ে ফিরিয়ে দিই, কিন্তু এটা একেবারে নতুন ধরনের কাজের আপডেট। তো এই কাজটা খুবই হালকা কাজ, একেবারে হালকা কাজের ওপর খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে আপনাদের। তো এটা মূলত লোকেশান রয়েছে কুলগাছিয়া। কুলগাছিয়া লোকেশান, যাদের বাড়ি মেদিনীপুর বা কাছাকাছি কুলগাছিয়াটা চেনেন তারা বাগনানের পরের স্টপেজ কুলগাছিয়া। আর যারা দূরবর্তী, অর্থাৎ খুব দূরের যারা চেনেন না, তো হাওড়া স্টেশন অনেকেই চেনেন। হাওড়া স্টেশন থেকে দীঘাগামী বাসে, অর্থাৎ দীঘা যাওয়ার যে রুট রয়েছে দীঘাগামী বাসে তো কুলগাছিয়া পড়ে, ঠিক আছে। তো ওটা ট্রেনেও, লোকাল ট্রেনেও আসা যায়, কোনো অসুবিধা নেই। তো এই কুলগাছিয়া লোকেশানে কাজটা রয়েছে, ঠিক আছে। তো এখানে যে প্রোডাক্টটা তৈরি হয়, এটা মূলত যে আপনাদের পালঙ্ক বা বিভিন্ন যে বসার যে খুব মানে রয়েছে পালঙ্ক বা তো আপনার সোফা, এই ধরনের যে আপনাদের প্রোডাক্ট রয়েছে, ওখানে যে একটা স্পঞ্জ টাইপের জিনিস ব্যবহার করা হয়, স্পঞ্জ দিয়ে যে গদিগুলো বানানো হয়, স্পঞ্জ দিয়ে, যেটাকে সোজা বাংলা ভাষায় বলি, স্পঞ্জ দিয়ে যে গদিগুলো বানানো হয়, তো ওইখানে ওই ফ্যাক্টরিতে ওইগুলো কিন্তু তৈরি হচ্ছে ওখানে প্রোডাক্টগুলো, ঠিক আছে। একেবারে হালকা কাজ। তা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো কীভাবে তৈরি হয়, একটু ডেমো আমি দিয়ে দিয়েছি ভিডিওতে। তো এই ধরনের প্রোডাক্টগুলো এখানে তৈরি হচ্ছে। তো এর ডিটেলসে আমি সব কিছু বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন। তো এই কুলগাছিয়া লোকেশানে এই যে কোম্পানিটা রয়েছে, এখানে মূলত ডিউটির টাইম রয়েছে কিন্তু 12 ঘন্টা। এটা 12 ঘন্টার ডিউটি টাইম। আর বলে দিই, এই ধরনের যে কাজ রয়েছে এখানে কিন্তু মূলত মেশিন ম্যান থেকে শুরু করে আপনি প্রোডাক্টগুলো যে বানানো হচ্ছে, ওখানে স্পঞ্জের গদি, তো ওই প্রোডাক্টগুলো আপনাদেরকে সাজিয়ে গুছিয়ে রাখা এবং ওই যে তৈরির যে মেশিনগুলো রয়েছে, ওই মেশিনে কিন্তু আপনাদেরকে দেখাশোনা করার এই ধরনের কিন্তু কাজটা রয়েছে, ঠিক আছে। এখানে স্যালারি রয়েছে কিন্তু 12,000 টাকা, কিন্তু আপনারা কাজ শিখে গেলে এখানে 15,000 টাকা কিন্তু স্যালারি হয়ে যাবে, ঠিক আছে। একেবারে হালকা কাজ, এখানে লোহা লক্করের কিছু কাজ নেই। তো স্যালারি রয়েছে 12,000 টাকা এবং ডিউটি আওয়ার্স রয়েছে 12 ঘন্টা, ঠিক আছে। ডে এবং নাইট দুটো শিফট মিলেই কিন্তু এখানে কাজটা হয়, ডে নাইট দুটো শিফটেই কিন্তু কাজটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং এখানে আপনাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিছু কিছু পেমেন্ট দিয়ে দেওয়া হবে এবং মাসের 8 থেকে 10 তারিখের মধ্যে আপনারা পুরো পেমেন্টটা কিন্তু এখানে পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এখানে বয়স লাগছে কি, এখানে বয়সটা অ্যাভেলেবল ছাড় রয়েছে কিন্তু আপনাদের জন্য 18 থেকে 50 বছর, 50 বছর পর্যন্ত বয়স হলেও, 50 51 হলেও কিন্তু এখানে 51 52 হলেও কিন্তু কাজে এখানে আপনারা জয়েন দিতে পারবেন, ঠিক আছে। এখানে জয়েনিং করতে পারবেন। এখানে 18 থেকে 50 51 52 পর্যন্ত, 52 বছর পর্যন্ত আপনারা অবশ্যই কিন্তু, এটা কিন্তু বয়সের একটা ছাড় হয়েছে বিশেষ এই কোম্পানিতে, কেন কি এখানে খুব হালকা কাজ রয়েছে, সেটা আপনারা বুঝতেই পারছেন বয়সের আপডেট দিয়ে। তো এই বয়সের মধ্যে যারা, তারা কিন্তু আবেদন করতে পারবে, এখানে কোনো অসুবিধা নেই। আর এখানে আপনাদের স্যালারিটা রয়েছে 12,000। আর থাকা খাওয়ার সিস্টেমটা বলে দিই, এখানে কিন্তু রুম ফ্রিতে দিচ্ছে কোম্পানি, থাকার জন্য রুম আছে ফ্রি, আর কোম্পানির ক্যান্টিন রয়েছে, ঠিক আছে। 20-25 টাকা মিল হিসেবে কিন্তু আপনারা খেতে পারবেন, ওটা কিন্তু আপনার পেমেন্ট থেকে কেটে নেওয়া হবে মাসের শেষে, দিয়ে আপনাকে পেমেন্টটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো আপনাদের রুমটা কিন্তু সম্পূর্ণভাবে ফ্রিতে পাচ্ছেন এবং খাওয়ার ক্যান্টিন রয়েছে, কোনো রান্নাবান্না করে এখানে খেতে হবে না, একেবারে ভালো রুম, কোনো অসুবিধা নেই। এবং এখানে আপনাদেরকে যদি কাজটা করতে চান তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো এখানে আপনাদের সিস্টেমগুলো কিন্তু তখনই জানিয়ে দেওয়া হবে। আমাদের এখানে কিন্তু অল্প ভ্যাকেন্সি রয়েছে এবং এটা খুবই একটা আর্জেন্ট ভ্যাকেন্সি। তো যারা এই ধরনের কাজটা করতে চাইছো অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করবে, ঠিক আছে। তো এই স্পঞ্জের যে গদিগুলো তৈরি হচ্ছে এখানে খুবই একটা ভালো ধরনের কোম্পানি এটা, ঠিক আছে। কোম্পানির নাম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, আপনারা দেখে নিন। তো অবশ্যই যারা কাজটা করতে চাইছো, আর যদি কিছু আপনাদের মনে প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই আমাকে মেসেজ করে জানাবে, আমি রিপ্লাই দিয়ে দেবো, আপনাদের কোনো অসুবিধা হবে না। তো এটা খুব আর্জেন্ট ভ্যাকেন্সির জন্য কিন্তু আমি এখানে আপনাদের ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নতুন নতুন ভিডিও পেতে গেলে কিন্তু সাবস্ক্রাইব করে আপনাদেরকে বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখতে হবে, ঠিক আছে? তাহলে নতুন নতুন ভিডিওর আপডেট আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, ঠিক আছে? এবং আমার job Superstar India YouTube Facebook page রয়েছে, ওটা আপনারা অবশ্যই ফলো করবেন, ওখানেও কাজের আপডেট আপনারা আগে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন। নতুন নতুন কাজের আপডেট পেতে অবশ্যই ভিডিওটাকে ফলো করবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।